তো হ্যালো গাইস, তো কেমন আছো তোমরা? তো আশা করি ভালো আছো। তো গাইস তোমরা হয়তো ইতিমধ্যেই বুয়া পাসের ফ্রি প্যান্টটা ক্লেম করে ফেলেছো এবং প্যান্টটা আসলেই খুবই জোস, পুরো জার্সি প্যান্টের মতো। আজকে এই প্যান্টেরই আমি এমন কিছু কম্বিনেশন দেখাবো যেই কম্বিনেশনগুলো ব্যবহার করার পর সবাই তোমাদেরকে প্রো প্লেয়ার বলতে থাকবে। সো বেশি কথা বলবো না, তো let's start our today's video. Combination number 5। তো ফার্স্টেই চলে যাবো হেয়ার অপশনে। হেয়ার অপশনে গিয়ে নিয়ে নিবা পার্পল কালারের এই হেয়ারটা। এরপর মাস্ক অপশনে গিয়ে নিয়ে নিবা FFWS এর এই মাস্কটা। এরপর ফেস পেন যেখানে এটা নিবা। এরপর জামা অপশনে গিয়ে নিয়ে নিবা হিরোইকের এই টি শার্টটা। এরপর প্যান্ট অপশনে গিয়ে নিয়ে নিবা বুয়া পাসের এই প্যান্টটা। এরপর জুতো অপশনে গিয়ে নিয়ে নিবা যে কোনো স্যান্ডেল বা সাদা কালারের বুট জুতো। তো গাইস, ফাইনাল কম্বিনেশনটা খুবই খুবই জোস এবং মারাত্মক লাগতেছে, পুরোপুরি ফ্রি স্টাইল প্লেয়ারদের মতো এবং ফ্রি স্টাইল প্লেয়ারদের জন্য একদম পারফেক্ট একটা কম্বিনেশন। আমার কাছে তো এই কম্বিনেশনটা খুবই খুবই ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাও। কম্বিনেশন নাম্বার 4। তো ফার্স্টে চলে যাওয়া হেয়ার অপশনে। হেয়ার অপশনে গিয়ে নিয়ে নিবা পার্পল কালারের এই হেয়ারটা। এরপর মাস্ক অপশনে গিয়ে নিয়ে নিবা বুয়া পাসের এই মাস্কটা। এরপর ফেস পেন যে কোনো একটা নিয়ে নেবা। এরপর জামা অপশনে গিয়ে নিয়ে নেবা ম্যাজিক কুব বান্ডেলের এই জামাটা। এরপর প্যান্ট অপশনে গিয়ে নিয়ে নেবা বুয়া পাসের এই প্যান্টটা। এরপর জুতো অপশনে গিয়ে নিয়ে নেবা বুয়া পাসের এই প্যান্টটা। তো গাইস, ফাইনাল কম্বিনেশনটা খুবই খুবই জোস এবং মারাত্মক লাগতেছে, পুরোপুরি ফ্রি স্টাইল প্লেয়ারদের জন্য একদমই পারফেক্ট একটা কম্বিনেশন। আমার কাছে এই কম্বিনেশনটা খুবই খুবই ভালো লেগেছে। তোমাদের কাছে এই কম্বিনেশনটা কেমন লেগেছে কমেন্টে জানাও। কম্বিনেশন নাম্বার 3। তো ফার্স্টে হেয়ার অপশনে না মাস্ক অপশনে গিয়ে নিয়ে নিবা বান্ডেলের এই মাস্কটা। এরপর ফেস পেন যেখানে এটা নিয়ে নেবা। এরপর জামা অপশনে গিয়ে নিয়ে নিবা ইয়েলো কালারের এই জার্সিটা। এরপর প্যান্ট অপশনে গিয়ে নিয়ে নিবা বুয়া পাসের এই প্যান্টটা। এরপর জুতো অপশনে গিয়ে নিয়ে নিবা বুয়া পাসের এই জুতাটা। তো গাইস, ফাইনাল কম্বিনেশনটা খুবই খুবই জোস এবং মারাত্মক লাগতেছে, পুরোপুরি ফ্রি স্টাইল প্লেয়ারদের মতো। আমার কাছে এই কম্বিনেশনটা পুরোপুরি ভালো লেগেছে, পুরো 10 out of 10। তোমাদের কাছে এই কম্বিনেশনটা কেমন লেগেছে কমেন্টে জানাও। কম্বিনেশন নাম্বার 2। তো এই কম্বিনেশন ফার্স্টে হেয়ার অপশনে গিয়ে নিয়ে নিবা গোল্ড রয়্যালের এই হেয়ারটা। এরপর মাস্ক অপশনে গিয়ে নিয়ে নিবা FFWS এর এই মাস্কটা। এরপর ফেস পেন যেখানে এটা নিয়ে নিবা। এরপর জামা অপশনে গিয়ে নিয়ে নিবা এই শার্কের এই বান্ডিলের এই জামাটা। এরপর প্যান্ট অপশনে গিয়ে নিয়ে নিবা বুয়া পাসের এই প্যান্টটা। এরপর জুতো অপশনে গিয়ে নিয়ে নিবা সাদা কালারের বুট জুতো। তো গাইস, ফাইনাল কম্বিনেশনটা খুবই খুবই জোস এবং মারাত্মক লাগতেছে, পুরোপুরি ফ্রি স্টাইল খেলার জন্য একদম পারফেক্ট। আমার কাছে এই কম্বিনেশনটা খুবই খুবই ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাও।
কম্বিনেশন নাম্বার 1। তো ফার্স্টে হেয়ার অপশনে চলে যাবা, হেয়ার অপশনে গিয়ে তোমরা নিয়ে নিবা পান্ডার এই হেয়ারটা। এরপর মাস্ক অপশনে গিয়ে নিয়ে নিবা FFWS এর এই মাস্কটা। এরপর ফেস পেন যখন একটা নিবা। এরপর জামা অপশনে গিয়ে তোমরা নিয়ে নিবা এই ফ্রিতে দেওয়া এই জামাটা। এরপর প্যান্ট অপশনে গিয়ে নিয়ে নিবা বুয়া পাসের এই প্যান্টটা। এরপর জুতো অপশনে চলে যাবা, জুতো অপশনে গিয়ে নিয়ে নিবা তোমরা রামাদান স্পেশাল ইভেন্টের এই জুতাটা। তো গাইস ফাইনাল কম্বিনেশনটা খুবই খুবই জোস এবং মারাত্মক লাগতেছে। আমার কাছে এই কম্বিনেশনটা খুবই খুবই ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে গাইস? এই কম্বিনেশনটা পুরোপুরি ফ্রি স্টাইল প্লেয়ারদের মতো এবং গেমে ঢুকলে ঠিক এরকম দেখা যাবে। তোমাদের কাছে কেমন লেগেছে কম্বিনেশন? আমার কাছে খুবই ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাও। সো গাইস, এই ছিল ভিডিও। তো ভিডিওটা ভালো লাগলে করে দিও লাইক এবং চ্যানেলটাকে করে দিও সাবস্ক্রাইব, এবং পরবর্তীতে কি নিয়ে ভিডিও বানাবো সেটাও বলে দাও কমেন্টে। তো গাইস, তোমরা দয়া করে প্লিজ সাবস্ক্রাইবটা করে দাও, কারণ অনেক কষ্ট করে ভিডিও বানাই। তোমরা যদি সাবস্ক্রাইবটা করো তাহলে আমি নতুন ভিডিও বানানোর উৎসাহ পাই। তো গাইস, সো বাই বাই, আর সবাইকে জানাই নতুন বছরের শুভেচ্ছা।